আপনাকে যদি এই interview প্রক্রিয়ায় আমরা নির্বাচন না করি তাহলে আপনার পরবর্তী পদক্ষেপ কী হতে চলেছে? প্রাক প্রাথমিক শ্রেণীকে কেন প্রাথমিক বিদ্যালয়ের অন্তর্ভুক্ত করা হয়েছে? একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকা কার কার কাছে কিভাবে দায়বদ্ধ? এই ধরনের বেশ কিছু interview এর সম্ভাব্য প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আজকের এই বিশেষ পর্ব। যারা প্রাথমিকে interview এর প্রিপারেশন নিচ্ছেন তারা আজকের এই ভিডিওটিকে মন দিয়ে দেখবেন। বিশ্বাস করুন, আর বসে থাকতে পারলাম না, তাই আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে এলাম। এখন আপনারা দেখবেন কি দেখবেন না সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার, তবে আমি বলবো এই ভিডিওগুলোকে অবশ্যই দেখুন। দিনে দশ মিনিট সময় আপনার হাতে আশা করি আছে, সেই দশ মিনিট আমাকে দিন। কথা দিচ্ছি আপনাকে interview এর অনেক সামনের দিকে পৌঁছে দেব। আমি biswadip nandi এটা আপনাকে কথা দিচ্ছি। শুধু আপনাকে কথা দিতে হবে, এই ধরনের ভিডিওগুলো শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। বিশ্বাস করুন, তাতে ক্ষতি কিছু নেই, তাতে ক্ষতি কিচ্ছু নাই, যা আছে সবটাই লাভ আর লাভ। তাহলে আসুন আমরা শুরু করি আজকের পাঁচটি প্রশ্ন এবং তার সম্ভাব্য উত্তর নিয়ে আলোচনা। আজকের প্রথম প্রশ্ন, একজন শিক্ষক বা শিক্ষিকা কার কার কাছে দায়বদ্ধ? একটু ভাবুন, আপনার দায়িত্ব কি রয়েছে, আপনার দায়বদ্ধতা কি রয়েছে। আপনি শিশুদের কাছে দায়বদ্ধ, কারণ আপনি একটা দায়িত্ব নিয়ে সেখানে গেছেন। সেই দায়িত্বের মূল বিষয়বস্তু হচ্ছে শিশুদের সর্বাঙ্গীন বিকাশ সাধন ঘটানো। তাহলে আপনি শিশুদের কাছে কিন্তু দায়বদ্ধ। আপনি সেই শিশুর বাবা বা মায়ের কাছেও কিন্তু দায়বদ্ধ। কেন? তারা তাদের সন্তানদের আপনার কাছে পাঠিয়েছে যাতে আপনি সেই সকল শিশুর সর্বাঙ্গীন বিকাশ সাধনে সাহায্য করেন। আপনি এই দেশের প্রতি দায়বদ্ধ। কেন না এই বিদ্যালয়ে যে শিশুরা আজকে পড়াশোনা করতে এসেছে তারাই কিন্তু ভবিষ্যতের নাগরিক, কাজেই ভবিষ্যতের দেশ আপনার দিকে তাকিয়ে রয়েছে। আপনি যেমন করে তৈরি করবেন আমাদের ভবিষ্যতের ভারতবর্ষ ঠিক তেমন করে তৈরি হবে। তাই সেদিক থেকে আপনি কিন্তু এই নির্দিষ্ট পেশায় এসে সমগ্র দেশের প্রতি দায়বদ্ধ এবং তার সঙ্গে আপনি অবশ্যই সমাজের প্রতি দায়বদ্ধ। কেন না আমরা মানুষ, আমরা সমাজবদ্ধ জীব, আমরা সমাজে বসবাস করি এবং সেই উন্নত সমাজ তৈরি করে মানুষ। সেই মানুষ যারা এখন এই বিদ্যালয়ে লালিত পালিত হচ্ছে তাদের সর্বাঙ্গীন বিকাশ সাধন ঘটছে। তাহলে আপনি কিন্তু কোনো একটা দৃষ্টিভঙ্গি থেকে এই চারজনের কাছেই দায়বদ্ধ। আপনি আপনার শিক্ষার্থীদের কাছে দায়বদ্ধ, আপনি অভিভাবক অভিভাবিকাদের কাছে দায়বদ্ধ, আপনি এই দেশের প্রতি দায়বদ্ধ এবং আপনি সমাজের কাছেও দায়বদ্ধ। এবারে এই বিষয়টি আপনি আপনার মতো করে গুছিয়ে বলে দিন, একটা সম্ভাব্য উত্তর আশা করি হয়ে যাবে। তাহলে এর উত্তরে আমরা সংক্ষেপে বলতে পারি এটাই যে একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আমি অবশ্যই ছাত্রছাত্রীদের কাছে দায়বদ্ধ তাদের সঠিক সর্বাঙ্গীন বিকাশ সাধন ঘটানোর জন্য। আমি অভিভাবক অভিভাবিকার কাছে দায়বদ্ধ যারা বিশ্বাস করে আমার কাছে তার শিশুকে পাঠিয়েছে, আমি তাদের কাছে দায়বদ্ধ। আমি এই দেশের কাছে দায়বদ্ধ, কারণ এই দেশের যে ভবিষ্যতের নাগরিক সেটা কিন্তু আমাদের এই বিদ্যালয়ের মাঝেই তৈরি হচ্ছে। কাজে আমি সেদিক থেকে দেশের কাছে দায়বদ্ধ। দেশ আমাকে সেই সুযোগ দিয়েছে যে ভবিষ্যতের নাগরিককে তৈরি করার। এবং আমি অবশ্যই সমাজের কাছে দায়বদ্ধ, কারণ মানুষ হচ্ছে সামাজিক জীব এবং এই বিদ্যালয় হচ্ছে সেই সামাজিক জীব তৈরির কারখানা। তাই আমি কিন্তু সমাজের কাছেও দায়বদ্ধ। তাহলে একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আমি চারজনের কাছে দায়বদ্ধ। এক হচ্ছে দেশের কাছে, এক হচ্ছে সমাজের কাছে, এক হচ্ছে শিক্ষার্থীদের কাছে, আর এক হচ্ছে জনগণের কাছে বা অভিভাবক অভিভাবিকাদের কাছে। আসুন আমরা পরবর্তী দু নম্বর প্রশ্নের দিকে পা বাড়াই। আজকে দু নম্বর প্রশ্ন হচ্ছে যে আপনাকে এই interview প্রক্রিয়ায় নির্বাচন করা হলো না, এক্ষেত্রে আপনার পরবর্তী পদক্ষেপ কী হবে? দেখুন, interview প্রক্রিয়াতে আপনাকে নির্বাচন করা হলো না সেটা সরাসরি জানানো হচ্ছে এটা দেখার জন্য যে আপনার মধ্যে আত্মবিশ্বাস বা মনোবল কতটা আছে। তাহলে এই অবস্থায় যদি আমার মুখ শুকিয়ে যায়, আমি যদি ভেঙে পড়ি, আমি যদি আমতা আমতা করে ভাঙা ভাঙা গলায় কথা বলি, তাহলে কিন্তু আমার আত্মবিশ্বাস সেখান থেকে প্রকাশিত হচ্ছে না। তাই আমাকে বিশ্বাসের সঙ্গে বলতে হবে যে এই interview প্রক্রিয়ায় আপনারা যখন আমাকে নির্বাচন করলেন না, তার মানে হয়তো আমার মধ্যে এখনও কোথাও খামতি আছে, আমাকে আমার সেই দুর্বলতাগুলিকে চিহ্নিত করতে হবে এবং সেই অংশগুলিতে আমাকে সবল হতে হবে এবং পুনরায় আমাকে এই interview প্রক্রিয়ায় অংশগ্রহণ করে নিজের যোগ্যতা প্রমাণ করতে হবে। জাস্ট এই বিষয়টি আপনি গুছিয়ে বলে দিন, তাহলেই কিন্তু এই প্রশ্নের উত্তর হয়ে যাবে। এবং এই প্রশ্ন কিন্তু ভাইরাল প্রশ্ন এবং এই প্রশ্নের একটি উত্তর এমনটা না, আপনি আপনার মতো করে গুছিয়ে নিতে পারেন। তবে আমার এই প্রশ্নের এই উত্তরটাই মনে হয়েছে যে আমাকে যখন নির্বাচন করা হয়নি, নিশ্চয়ই আমার মধ্যে এখনও পর্যন্ত কিছু অভাব রয়েছে। আমি সেই অভাবগুলোকে খুঁজে বের করব এবং সেই অভাবগুলোকে পূরণ করে আমি পুনরায় আবার এই নিয়োগ প্রক্রিয়ায় এই interview বোর্ডে আসব এবং আমার যোগ্যতা প্রমাণ করে আমি আমার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাব। এবারে আপনার কাছে যদি বিকল্প কোনো উত্তর থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আসুন আমরা তিন নম্বর প্রশ্নের দিকে পা বাড়াই। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, শিক্ষকের চেয়ারে একজন ছাত্র বা ছাত্রী বসে পড়েছে, এই অবস্থায় একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আপনার করণীয় কী? দেখুন, শুরুতেই আমরা যখন বিদ্যালয় জীবনে ছিলাম, বিদ্যালয় জীবন অতিবাহিত করেছি, তখন এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ অপরাধ বলে গণ্য হতো। কেউ যদি কোনো শিক্ষকের চেয়ারে বসে পড়তো এবং সেটা যদি ধরা পড়ে যেত, তাহলে তার যেন আমরা ভাবতাম যে তাকে এমন শাস্তি দেওয়া হবে যেন খুনের বা হত্যাকাণ্ডের সমান শাস্তি সে পাবে। কিন্তু এখন বড় হয়ে বিদ্যালয়ে গিয়ে দেখতে পাচ্ছি যে ব্যাপারটা আদতে সেরাম কোনো কিছু না। একটা শিশু সে ভুল করে একজন শিক্ষক বা শিক্ষিকার চেয়ারে বসে পড়েছে, এই কারণেই এখনও পর্যন্ত সে জানে না যে এই চেয়ারটাই বসতে নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে চেয়ারটাই বসতে নেই কেন? কারণ সেই আসনটি শিক্ষক শিক্ষিকাদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য নির্দিষ্ট আসন রয়েছে। তাহলে ছাত্রছাত্রী তারা তাদের নির্দিষ্ট আসনে বসবে এবং শিক্ষক শিক্ষিকা তারা তাদের নির্দিষ্ট আসনে বসবেন। এখানে যদি কোনোদিন ব্যতিক্রম কোনো কিছু ঘটে যায় তাহলে সেটা ভারত পাকিস্তান যুদ্ধের মতো এতটা ভয়ানক ভয়াবহ কোনো কিছু ঘটেনি। একটা সাধারণ ব্যাপার। ছাত্রছাত্রীরা যদি কোনোদিন ভুল করে শিক্ষক শিক্ষিকার চেয়ারে বসে যান তাহলে একজন শিক্ষক বা শিক্ষিকা তিনি খুব যত্নের সঙ্গে শিশুদেরকে এটা বোঝাবেন যে তার উচিত তার নির্দিষ্ট জায়গায় গিয়ে বসা এবং এই চেয়ারটি শিক্ষক শিক্ষিকাদের জন্য। এই বিষয়টি তিনি ছাত্রছাত্রীদেরকে বুঝিয়ে দেবেন খুব স্নেহের সঙ্গে এবং সাধারণ একটা পরিবেশ তৈরি করে। সেখানে কোনো সময় ভয়ানক ভয়ার্ত পরিবেশ তৈরি করবেন না। এটাই হচ্ছে উত্তর। তাহলে এই প্রশ্নের উত্তর আমরা সংক্ষেপে ইন্টারভিউ বোর্ডে কি বলতে পারি? আমরা এটা বলতে পারি যে যদি এমন কোনো দিন ঘটে কোনো ছাত্র বা ছাত্রী শিক্ষক বা শিক্ষিকার চেয়ারে বসে পড়েছে, তাহলে সেক্ষেত্রে সেই ছাত্র বা ছাত্রীকে আমি খুব স্নেহের সঙ্গে এটাই বোঝাবো যে তার এই চেয়ারে বসাটা একদম উচিত হয়নি, কারণ এই চেয়ারগুলি শিক্ষক শিক্ষিকাদের জন্য রয়েছে এবং তাদের বসার জন্য নির্দিষ্ট আসন রয়েছে, তারা যেন তাদের নির্দিষ্ট আসনেই বসে। এবং সেই শিশুটির সম্বন্ধে আমি এই ধারণাই সেই মুহূর্তে গ্রহণ করব যে শিশুটির হয়তো সেই নির্দিষ্ট নিয়মটি জানা নেই বলে সে এই কাজটি করেছে, তাই সবার আগে তাকে এই নিয়মটি জানানোর চেষ্টা করব যে শিক্ষক শিক্ষিকাদের জন্য নির্দিষ্ট আসন, ছাত্রছাত্রীদের জন্য নির্দিষ্ট আসন, যার যেটা আসন সে সেখানে বসলেই সবথেকে ভালো। ব্যাস এটুকুই, এর বেশি কোনো কিছু না। আশা করি সঠিক উত্তর আমি দিতে পেরেছি। আসুন আমরা পরবর্তী অর্থাৎ চার নম্বর প্রশ্নের দিকে পা বাড়াই। চার নম্বর প্রশ্ন হচ্ছে প্রাক প্রাথমিক শ্রেণীকে কেন প্রাথমিক বিদ্যালয়ের অন্তর্ভুক্ত করা হয়েছে? আপনি যদি প্রাক প্রাথমিক শ্রেণীর দিকে তাকান তাহলে দেখবেন যে পাঁচ বছরের বয়সী শিশুরা সেখানে ভর্তি হয় এবং তাদের পাঠ্যপুস্তক রূপে দুটো কর্মপত্র দেওয়া রয়েছে, একটা হচ্ছে মজারু আর একটা হচ্ছে কুটুম কাটা। সেখানে বিশেষ কোনো কিছু নেই যেটাকে তাদেরকে পাঠ করানো যেতে পারে। অর্থাৎ এক্ষেত্রে আমরা এটা বলতে পারি যে শুধুমাত্র বিদ্যালয়ের অভ্যাস তৈরি করার জন্যই কিন্তু প্রাক প্রাথমিক শ্রেণীকে বিদ্যালয়ের অন্তর্ভুক্ত করা হয়েছে। একটু আলোচনা করি তাহলে আপনার বিষয়টা বুঝতে সুবিধা হবে। দেখুন, ছ বছর বয়সে ওয়ানে একটি ছেলে যখন বা মেয়ে প্রথম যখন এসে ভর্তি হবে বিদ্যালয়ে, সেখানে কিন্তু সে অচেনা একটি পরিবেশে আসবে, সে কান্নাকাটি করবে, সে অন্যান্য শিশুদের সঙ্গে মিশতে পারবে না, কেমন করে পড়াশোনা করতে হয়, কেমন করে সর্বাঙ্গীন বিকাশ সাধনে অংশ নিতে হয়, এই বিদ্যালয়ের কি নিয়ম কানুন ইত্যাদি রয়েছে, কোনো কিছুই কিন্তু বুঝতে পারবে না।
কিন্তু ক্লাস ওয়ান থেকেই শিশুদের কিন্তু সাধারণ পঠন পাঠন শুরু হয়ে যায়। তাহলে ক্লাস ওয়ানে যখন একটি শিশু প্রথম বিদ্যালয়ে আসবে তখন কিন্তু কিছুদিন তার সঙ্গে এই সমস্যাগুলো হবে। তাহলে সেই সমস্যাটা যদি আগেই মিটে যায় তাহলে কিন্তু ওয়ান থেকে একটি শিশু বিদ্যালয়ের সাধারণ স্বাভাবিক পঠন পাঠনে অবশ্যই অংশগ্রহণ করতে পারবে। তাই শিশুর কাছে বিদ্যালয়ের পরিবেশটাকে সহজ করার জন্য, স্বাভাবিক করার জন্য বিদ্যালয়ের যে নির্দিষ্ট নিয়ম রয়েছে, যে রীতি রয়েছে, সেই রীতি, সেই নিয়মগুলি যাতে একটা শিশু শিখতে পারে তার জন্যই কিন্তু প্রাক প্রাথমিক শ্রেণীকে রাখা হয়েছে। প্রাক প্রাথমিক শ্রেণীতে যখন একটা শিশু বিদ্যালয়ে ভর্তি হয় সে কিন্তু অন্যান্য আর পাঁচটা শিশুর সঙ্গে কথা বলতে, মিশতে, একসঙ্গে বসে মিড ডে মিলের খাবার খেতে, পরস্পর পরস্পরের সুখে দুঃখে অংশগ্রহণ করতে, গল্প করতে ইত্যাদি বিষয়বস্তুগুলোই কিন্তু শেখে। সেখানে কিন্তু বইয়ের বোঝা খুব একটা নেই। তাহলে এটাই হচ্ছে উদ্দেশ্য, যে বিদ্যালয়ের পরিবেশের সঙ্গে শিশুরা যাতে খুব সহজেই মানিয়ে নিতে পারে এবং বিদ্যালয়ের যা কিছু নিয়ম রয়েছে, যা কিছু নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতার বিষয়বস্তু রয়েছে বিদ্যালয়ের মধ্যে, সেগুলি যাতে একটা শিশু খুব সহজেই রপ্ত করতে পারে এবং প্রথম শ্রেণী থেকে পঠন পাঠনের মূল স্রোতে সে নিজেকে যুক্ত করতে পারে, তার জন্যই কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে প্রাক প্রাথমিক শ্রেণীকে অন্তর্ভুক্ত করা হয়েছে বলে আমার মনে হয়। পরবর্তী প্রশ্ন, শিশুদের জীব এবং জড়ের ধারণা কি করে দেওয়া হবে? দেখুন, খুব সহজ ব্যাপার। একটা জীবের উদাহরণ তুলে ধরবো, একটা জড়ের উদাহরণ তুলে ধরবো। এইবারে সেই দুটোর মধ্যে তুলনামূলক আলোচনা করব। এই তুলনামূলক আলোচনার মধ্যে দিয়েই শিশুকে জীব এবং জড়ের ধারণাটা দেব। আমি জীবের বৈশিষ্ট্যগুলো বললাম, জড়ের বৈশিষ্ট্যগুলো বললাম, এখান দিয়ে ঢুকলো, ওখান দিয়ে বেরিয়ে চলে গেল, এমনটা করে কিন্তু হবে না। তার থেকে আরও সহজ, সে চেনে এমন একটি জীব এবং সে চেনে এমন একটি জড়কে পাশাপাশি রাখা হলো। এবার তাদের মধ্যে তুলনামূলক আলোচনা করা হলো। যেমন আমি ভাত খাই, আমার হাতে যে চকটি রয়েছে সে ভাত খায় না। আমি যেমন চলতে পারি, আমার হাতে যে চকটি রয়েছে এ দেখো চলতে পারে না। আমি দেখো কথা বলতে পারছি, আমার হাতে যে চকটি রয়েছে সে কি কথা বলতে পারে? আমি জলপান করি, এই চকটি কি জলপান করে? এই রকম করে জীব এবং জড়ের যত বৈশিষ্ট্য রয়েছে সেগুলো পারস্পরিক তুলনামূলক আলোচনার মধ্যে দিয়ে শিশুর সামনে তুলে ধরলে সবথেকে সহজে একটা শিশু জীব এবং জড়ের মধ্যেকার পার্থক্যটাকে অনুধাবন করতে পারবে। আপনার উত্তর কি? যদি এটাই হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি এটা না হয় তাহলেও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আজকের এই ভিডিওটি আপনার কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও আরও অনেক বেশি পাওয়ার জন্য nandi academy এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু biswadip nandi কে বিদায় দিন।